আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, জেলা প্রশাসকের কার্যালয় মাগুরা থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখে। বন্ধুরা, এখানে আপনারা বাংলাদেশের মাগুরা জেলার স্থায়ী বাসিন্দাগণ এখানে আবেদন করতে পারিবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কি কি পদে লোক নিয়োগ করা হবে, কত টাকা আবেদন ফি, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। এখানে চারটি ক্যাটাগরিতে দশজন লোক নিয়োগ করা হবে। প্রথমেই আছে জেলা প্রশাসকের কার্যালয় মাগুরা ও আওতাধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়সমূহ। এখানে নিরাপত্তা প্রহরী পদে পাঁচজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে এখানে আবেদন করা যাবে। এছাড়া সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপরে আছে পরিচ্ছন্নতা কর্মী, এ পদে তিনজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে জেএসসি পাশ হলেই আবেদন করা যাবে। এরপর তিন নম্বরে আছে সার্কিট হাউস মাগুরায় বিআরআর পদে লোক নিয়োগ করা হবে একজন। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। এখানে বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এরপর আছে সার্কিট হাউস মাগুরায় বাবুর্চি পদে লোক নিয়োগ করা হবে একজন। বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা জেএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। এছাড়াও রান্নার কাজে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা D C Magura dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করা যাবে নয় পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। বন্ধুরা, এখানে আবেদন ফি টেলিটক চার্জ সহ ছাপ্পান্ন টাকা। আবেদন ফর্ম পূরণ করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে এই টাকা টেলিটক সিমের মাধ্যমে প্রদান করিতে হইবে। তো বন্ধুরা, এই হলো জেলা প্রশাসকের কার্যালয় মাগুরা থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।